اللہ نبی خودی جا جنگ سبی اللہ نبی سبی صحابی نقل وند و سبی اللہ نبیر درباره چونه رو یا رسول الله یا حبیبالله امی وند و سبی امی مدینه از مزجی از هنجای امی مدینه از مزجی از کشتهای یا رسول الله আমি একা আসতে পারি না আমি অন্ধ আমি একজনের সাহায্য নিয়ে আসি কোন আল্লাহ যেন মদিনা মুশিদে আজার হলে আমার চোখ টুটুকে আল্লাহ যেন ভালো করে দেয় আমি যে জামাতে নামাজ পড়বো কিন্তু সব সময় তো লোক পাইনি নবী আমি অন্ধ আল্লাহ নবী বললেন ও আমার সাবি কেন না বাবা সাবি দুঃখ দিও না বাবা সাবি আমি তোমার কোন দোয়া করলাম মদিনা মসজিদে নবাবি শরীফে আজার হলে আল্লা তোমার চোখে ফিরিয়ে নেবে সাবি চোখ আল্লাহ ভালো করে দিলেন সাবি মদিনার মসজিদে নবাবিদে নামাজ পড়েন আবার ঘুরে চলে যান আবার অন্ধ হয়ে যান আবার আজহার হয় আল্লাহ আল্লাহ বা বাসাবি চক্ষুকে খুনে দেন আবার হেঁটে হেঁটে এসে মদিনার মসজিদে নবাবি শরীফে আবার নামাজে দাঁড়ায় ও বাবা ভাইয়ানেরা সোনা মালিকেরা নামাজ কাজা করুনি বাবা অনেকে আসে গায়ে জোর দেখায় জলসা হচ্ছে কটাকা চাঁদা দিয়েছিস এই জলসার সব থেকে আমার চাঁদা আমার নামাজ পড়তে হবে কেন আছে না নেই আলহামদুলিল্লাহ বেশি দিয়েছেন আল্লাহ আপনার নেকি বেশি দেবে তবে সেদিনে নামাজ বাদ দিয়ে এই জলসায় চাঁদা দিয়েছেন এই দেখালে হবে না এই চলবে চলবে মানুষের শরীর সমস্ত বডি আছে মানুষের মাথা নেই ওই মানুষটার কোনো দাম আছে এই যদি হেড না থাকে কোনো দাম আছে জন্য সমস্ত এবাদতের হেড হলো নামাজ যদি বলুন সব আল্লাহ যদি নামাজ না থাকে এ অন্য এবাদতের আল্লাহর দরবারে পাশ পরিশ্রম নিল হবে না আল্লাহ রনি চার ই মামে না কি মাম হজরাত এমন আসো আবু হানিবা রহমানতুল্লা হে আল্লাহ বা দু ছিলেন হজনাতে ইমান আসো রাস্তা দিয়ে যাচ্ছে ও জঙ্গলের ভিতর থেকে একটা বার হয়ে চলে মামে আসো আবু হানিবা ও জগতের মা আমাকে একটু আশ্রয় নেন না এই জঙ্গলের ভিতরে শিকারীরা শিকার করতে ঢুকেছে ও জগতের মা আমার চারটে বাচ্চা রয়েছে কি আছে আমার যদি আমাকে স্বীকার করে ফেলে আমার বাচ্চাগুলো এটি হয়ে যাবে ইমাম আসম বললেন একটু দূরে দাঁড়া দূরে দাঁড়া আচ্ছা শুকর গায়ে ঠেকলে আর জামা কাপড় পাক থাকবে এই থাকবে আর কুকুর গায়ে ঠেলে আরে কুকুর যদি গায়ে থাকে ওই কাপড় পরে নামাজ হবে শুকনো আর ভিজের ব্যাপার আছে যদি শুকনো কুকুর গায়ে থাকে নামাজ হবে আর যদি ভিজে থাকে আপনার গা ভিজে কুকুরের গা শুকনো তখন কি হবে কুকুরের শুকনো ভিজে আস কিন্তু শুকরের বেলা শুকনো ভিজে নেই আবার যে শুকরের নাম নিয়েছি অনেক মা বোনেরা বলবে হুজুর অজু হয়ে গেছে ও ওই ওই জন্তুর নাম কেউ নেয় কি আরে কোরআন শরীফের শুকরের নাম নেই আছে না তো এমামে আসম বললেন এই একটু দূরে দাঁড়া দূরে দাঁড়া আমি না হয়ে যাব শুকরটা একটু দূরে দাঁড়ালো চার এমামের বড় এমাপ হাজার আল্লাহ এত ক্ষমতা নিয়েছিলেন হুজুর আমার শুকরের ভাষা এমামে আসো আবু হানিফা বুঝতে পারতেন হুজুর বললেন এ সুখ সোনারে কেনে তোকে আমি আশ্রয় দিতে পারি তবে আমার একটা শর্ত আছে ময়দানে মাসারে আল্লাহ নামাজিদের একটা কাতার করবে বে নামাজিদের একটা খাতার হবে এই শুকুর তোর হাসর বে নামাজিদের সঙ্গে হবে কি বলছিস বল তুই যদি বেনামাজির সঙ্গে হাসরে থাকতে চাস যদি রাজি হোক তাহলে আমি তোকে আশ্রয় দেব শুকর মাতা দিয়ে খুলে বলেছিল ইমামে আসম আমি সৃষ্টির ভিতরে নিকৃষ্ট প্রাণী হতে পারি কিন্তু আমি এটা মনে করি আমার থেকেও বেনামাজি আরো বেশি নিকৃষ্ট যদি বলুন সোহাল আমি শকর তনিকৃষ্ট আর আল্লাহ যাদেরকে আশরাফুল মখুলু কাজ করেছেন যাদের মর্যাদা অলাকত কার রম্না বানি আদম আল্লাহ আদম সন্তানের মর্যাদা এত বাড়িয়েছে তারা যখন নামাজ কাজা করে আমি শুকর মনে করি গরি আমার থেকেও ওরা বেশি নিকৃষ্ট আল্লাহ জানান ওদের সঙ্গে আমার হাসন না করে যদি বলুন সোমান আল্লাহ মানে বেনামাজি ব্যক্তি খুব ভালো না বেনামাজি জানাজাও পড়া ঠিক না ওদের ঠ্যাং ধরে টেনে টেনে গাড্ডায় ফেলে দেবে আমাদের এমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাফের ফতোয়া দিয়ে নি বেনামাজিকে কিন্তু অন্য অন্য এমামরা কাফের ফতোয়া দিয়ে ফেলেছে যারা নামাজ না পড়ে কাফের কিন্তু ইমাম আজম আবু হানিফা কাফের বলেনি জোরে বলুন সোবহার আল্লাহ আবার আমার ভাইরা এই জন্য নামাজ কেউ আমরা কাজা করবো না আমার রসুলের বাঘ এত বেশি নামাজ পড়তেন আমার রসুলের নামাজ দেখে আল্লাহ দেড় পৃষ্ঠা কোরআনের একটা আয়াত আল্লাহ নাজিল একটা সুরা আল্লাহ নাজিল করে দিয়েছিলেন জোরে বলুন সোহারুল্লাহ

اصبر قليلا او سننالني ورتل القران ترطينا الا سنلقي عليك قولا سقيلا إلا ناشية الليل هي أشد وأطوع وأقوى مقيلا إلا لك في اللحان سمحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا سبحان الله سبحان الله الله القرآن في كل حمده سبحان الله, سبحان الله.

বাবা ওমর তোমার হয়েছে পাহাড়ের গুহায় গুহায় আশ্রয় নিয়েছি বাবা ওমর তোমার ভয়ে আমি রাসূলুল্লাহ আমার এক বেলা খাওয়া হয়েছে এক বেলা হয় না ও বাবা ওমর আমি রাসূলুল্লাহকে আ দুঃখ দিও না নবী আমার হযরতে ওমর কাটা ধরে একবার ঝাগুরী দিলেন হযরত ওমর বলছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর পে আদবে মাফ করুন আমি ওমর এখন ইমামের কলমা কোরান শরীফের এক কোন আয়াতে আমি ওমানের انقلاب শেষ হয়ে গিয়েছে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ

আমি পড়ছি আমি পাচ্ছি দশটা আপনারা শুনছেন আপনারাও পাবেন দশটা সোহান আল্লাহ আলুর শোভার এই সোরা তোহার ভিতরে একটা আয়াত আছে ইন্নাদি আনন্দ লাই লাই লা আনা ও আকিমি সলা তালিন সে এই আয়াৎ শুধু হাজরাতে অম্মারে দুটো চোখ দিয়ে বানি বলেছিলো জোরে বলেন শোভহারাম্বা আমার ভাইয়েরা আর সময় দিতে পারব না